আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসছি গাঙ্গের পাড়ে, মানে হচ্ছে পদ্মা নদীর পাড়ে। তো আজকে আমরা আসছি অনেক মানুষ, তো দেখছেন সব বন্ধু বান্ধব। তো আমরা আজকে অনেক বন্ধু মিলে আসছি, আমাদের কলেজের অনেক মানুষ আসছি। আর এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, এটা বলে ভাষা প্রকাশ ভাষায় প্রকাশ করা যাবে না। তো দেখছেন এই যে আমরা সবাই আসছি, অনেক মানুষ, আর এত বাতাস বইতেছে এই জায়গা, খুবই সুন্দর। দেখছেন সবাই যার যার মতো ছবি তোলা নিয়ে ব্যস্ত। আমি ওই পাশটায় যাব। এই যাবো করে এসে পড়ছে। আবু বকর, কেমন লাগতেছে পরিবেশটা?
আমার তো অলওয়েজ নদীর পার ভালো লাগে, ঠিক আছে।
নদী পার, আমাদের গাঙ্গের পাড় আর কি, তাই না? তো দেখছেন এই যে খুবই সুন্দর,
এরকম বিশালতা আমি এর আগে ওইভাবে মানে দেখি নাই, ঠিক আছে।
দেখো নাই তো এরকম বিশাল নদী, মানে এত বিশালতা এবং এত গভীরতা আবু বকর আগে কখনো দেখে নাই। আবু বকর, আমার তো গোসল করতে মন চাইতেছে।
আমার তো শুরুতে ছবি আছে, তাই তো মন চাইছে।
তো এই যে সব মানুষ, এগুলা কোন ইয়ারের সব? আসো ওইদিকে আসো। তো আমরা এদিকে যেতেছি, ঘুরে আসছি। দেখছেন।